নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের 15 তারিখ শুক্রবার, শুক্লপক্ষের অষ্টমী তিথি। মহাভারতের আদি পর্বে 114তম অধ্যায়ে পাণ্ডুর বনবিহার পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ।
ঋষি বৈশম্পায়ন বললেন, রাজা পাণ্ডু হস্তিনাপুরে গমন করে নিজের বাহু দ্বারা বিজিত ধনসম্পত্তি ভীষ্ম, সত্যবতী, মাতা অম্বালিকা এবং বিদুরকে দিয়ে সন্তুষ্ট করলেন। ইন্দ্রাণী যেমন জয়ন্তকে আলিঙ্গন করে আহ্লাদিত হন, অম্বালিকাও নিজের পুত্র পাণ্ডুকে আলিঙ্গন করে তেমনই আনন্দিত হলেন। রাজা ধৃতরাষ্ট্র মহাবীর পাণ্ডুর প্রভাবে বহু দক্ষিণ শত শত অশ্বমেধ যজ্ঞ নির্বাহ করলেন। কিছুদিন পর রাজা পাণ্ডু রাজপ্রাসাদের ভোগবিলাস ত্যাগ করে দুই পত্নীর সঙ্গে বনবিহারের বাসনায় বনে প্রস্থান করলেন। সেখানে সর্বদা মৃগয়া করে প্রিয়তমাদের সঙ্গে পরম সুখে দিন যাপন করতে লাগলেন। কখনো হিমালয়ের দক্ষিণ দিকের উপত্যকায় গমন করতেন, কখনো পর্বতের পিছনে সুখ সঞ্চার করে পরিতৃপ্ত হতেন, কখনো কখনো বা মহাশালবনে অবস্থান করতেন। দুই পত্নী সঙ্গে থাকায় রাজা পাণ্ডু ভীষণ আনন্দিত এবং সুখী ছিলেন। বনবাসীরা খড়গহস্ত, ধনুর্বাণধারী, বিচিত্র কবচযুক্ত, নানা অস্ত্রবিদ্যায় নিপুণ পাণ্ডুকে দেবতা বলে মনে করত। তার যখন যা প্রয়োজন হতো, ধৃতরাষ্ট্রের পাঠানো ভৃত্যরা তৎক্ষণাৎ তা সম্পন্ন করত। এইভাবে রাজা পাণ্ডু দুই পত্নীকে নিয়ে পরম সুখে বনের মধ্যে বাস করতে লাগলেন। এদিকে হস্তিনাপুরে ভীষ্ম রাজা দেবকের পরম সুন্দরী যুবতী পারশবী কন্যাকে নিয়ে এসে বিদুরের সঙ্গে বিবাহ দিলেন। বিদুরের ঔরসে তারই মতো বিনয় সম্পন্ন পুত্রদের জন্ম দিলেন।
আজ মহাভারতের আদি পর্বের ১১৪তম অধ্যায়ে পাণ্ডুর বনবিহার পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ, প্রত্যাশা পূরণ। বৃষ, ভয়। মিথুন, বিপদমুক্ত। কর্কট, স্বাস্থ্যহানি। সিংহ, প্রশংসিত। কন্যা, অপসারিত। তুলা, মর্যাদায় আঘাত। বৃশ্চিক, আর্থিক অবনতি। ধনু, সম্পর্কের উন্নতি। মকর, কাজে অনীহা। কুম্ভ, ক্লেশ বৃদ্ধি। মীন, আশাতীত লাভ। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।